অবশেষে বত্রিশ হাজার চারশো শূন্য পদে গ্রুপ ডি নিয়োগ শুরু। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আপনারা গ্রুপ ডি পোস্টে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসব পদের নামসমূহ। এক নাম্বার পয়েন্টসম্যান বি পদ, দুই নম্বরে চলে আসব সহকারী ট্র্যাক মেশিন পদ, সহকারী সেতু পদ, ট্র্যাক রক্ষণাবেক্ষণ জিআর এইট পদ, সহকারী পিওএ পদ, সহকারী সিডাব্লিউ পদ, সহকারী টিআরডি পদ, সহকারী এস অ্যান্ড টি পদ, সহকারী লোকোশেড ডিজেল পদ, সহকারী লোকোশেড বৈদ্যুতিক পদ, সহকারী অপারেশন বৈদ্যুতিক পদ, সহকারী টিএল অ্যান্ড এসি পদ। এরপরে চলে আসবো তেরো নম্বরে সহকারী T L and A C workshop পদ, এরপরে সহকারী ওয়ার্কশপ পদ। টোটাল চোদ্দো ধরনের পদে এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। মোট শূন্য পদের সংখ্যা মোট শূন্য পদের সংখ্যা রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। এর মধ্যে পয়েন্টস বি শূন্য পদের সংখ্যা পাঁচ হাজার আট আটান্নটি, সহকারী ট্র্যাক মেশিন পদে শূন্য পদের সংখ্যা সাতশো নিরানব্বইটি, সহকারী সেতু পদে শূন্য পদের সংখ্যা তিনশো এক, ট্র্যাক রক্ষণাবেক্ষণ জিআর ফোর পদে শূন্য পদের সংখ্যা তেরো হাজার একশো সপ্তাশিটি, সহকারী পিওএ পদে শূন্য পদের সংখ্যা দুশো সাতান্নটি, সহকারী সিডাব্লিউ পদে শূন্য পদের সংখ্যা দু হাজার পাঁচশো সপ্তাশিটি, সহকারী টিআরডি পদে শূন্য পদের সংখ্যা তেরোশো একাশিটি, সহকারী এস অ্যান্ড টি পদে শূন্য পদের সংখ্যা বারোশো সরি দু হাজার বারোটি, সহকারী লোকোশেড ডিজেল পদে শূন্য পদের সংখ্যা চারশো কুড়িটি, সহকারী লোকোশেড বৈদ্যুতিক পদে শূন্য পদের সংখ্যা নশো পঞ্চাশটি, সহকারী অপারেশন বৈদ্যুতিক পদে শূন্য পদের সংখ্যা সাতশো চুয়াল্লিশটি, সহকারী টিএল অ্যান্ড এসি পদে শূন্য পদের সংখ্যা হাজার একচল্লিশটি, সহকারী টিএল অ্যান্ড এসি ওয়ার্কশপ পদে শূন্য পদের সংখ্যা ছশো চব্বিশটি, সহকারী ওয়ার্কশপ মেক মেকানিক্যাল পদে শূন্য পদের সংখ্যা তিন হাজার সাতাত্তরটি। এই এতগুলো চোদ্দো ধরনের পদে বিভিন্ন রকম ভ্যাকান্সি দেওয়া আছে, সব মিলিয়ে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি ভ্যাকান্সি আছে গ্রুপ ডি পদের জন্য। এবার আমরা চলে আসব বয়সসীমাতে। ভারতীয় রেল গ্রুপ ডি পদে আবেদন চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স আঠারো বছর থেকে সর্বোচ্চ ছত্রিশ বছরের মধ্যে চাওয়া হয়েছে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। মাসিক বেতন ভারতীয় রেলে বেসিক পে অনুযায়ী গ্রুপ ডি পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম আঠারো হাজার টাকা প্রদান করা হবে। এর পাশাপাশি সরকারি দপ্তরের কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার একাধিক সুযোগ সুবিধা চাকরি প্রার্থীদের প্রদান করা হবে। অর্থাৎ ন্যূনতম আঠারো বছর আপনাদের মিনিমাম হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এছাড়াও যে সমস্ত চাকরি প্রার্থীদের আইটিআই সম্পূর্ণ রয়েছে তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। আইটিআই ছাড়া শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন।
এবার আমরা চলে আসব আবেদন পদ্ধতি দেখবার জন্য। অনলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, তার জন্য চাকরি প্রার্থীকে সর্বপ্রথম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর বৈধ মোবাইল নাম্বার দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। কেউ যদি পূর্বে রেলের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে থাকেন তাহলে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করে ফর্মটি ফিল আপ করতে হবে। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের সময় চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করলে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। সাধারণ এবং ওবিসি পুরুষ চাকরি প্রার্থীদের আবেদন মূল্য লাগবে পাঁচশো টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মহিলাদের জন্য লাগবে আড়াইশো টাকা। এর মধ্যে যারা পরীক্ষায় প্রথম লিখিত পরীক্ষায় বসবেন জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটরা চারশো টাকা ফেরত পাবেন, আর এসটি এসসিরা পুরো আড়াইশো টাকায় আপনারা ফেরত পেয়ে যাবেন ফার্স্ট প্রিলি পরীক্ষায় বসলেই। এরপরে আমরা চলে আসবো নিয়োগ প্রক্রিয়ায়। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের পাঁচশো নম্বরের নেওয়া হবে পরীক্ষা। এই পরীক্ষার নির্ধারিত সময় হচ্ছে নব্বই মিনিট। পরীক্ষার এই ধাপ উত্তীর্ণ হলে যোগ্য প্রার্থীদের শারীরিক পরীক্ষা দিতে হবে। তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল টেস্টের মাধ্যমে নিরাপদ নিয়োগপত্র প্রদান করা হবে। পরীক্ষার সিলেবাস হলো জেনারেল সায়েন্স পঁচিশ নম্বর, গণিতে পঁচিশ, রিজনিংয়ে তিরিশ, জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সে কুড়ি নম্বর, সর্বমোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। তো এটা একশো হবে, এটা পাঁচশো নয়। আর নিচে আমরা চলে আসবো, আবেদনের তারিখটা দেখে নেব। রেলওয়ে গ্রুপ ডি পদে অনলাইন আবেদন প্রক্রিয়া তেইশে জানুয়ারি, অর্থাৎ আজকে থেকে এটার আবেদন শুরু হচ্ছে। আগামী এক মাস পর্যন্ত এই এই যে যে আবেদন প্রক্রিয়াটা সেটা চলবে। আর এছাড়াও বিস্তারিত দেখবার জন্য অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন।